এইদিকে চলে এসেছি আরেকটা পার্টে, মানে নার্সারি আরেকটা পার্ট রয়েছে। এইদিকে কিছু স্টক আপনাদের দেখাবো। দেখুন ফুল সহ গাছ, দেখুন
চারাগুলো খুব সুন্দর, হেলদি।
হেলদি গাছ, একদম সুন্দর। আর স্টক দেখতে পাচ্ছেন, পুরো বেড বেড স্টক আছে। যত স্টক চাই আপনারা তত এখানে পেয়ে যাবেন। দেখুন অস্ট্রেলিয়ান স্ট্রবেরি, তাই তো? এগুলো অস্ট্রেলিয়ান, সব অস্ট্রেলিয়ান রেড।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান রেড আছে,
দেখুন আর কে এইদিকে রয়েছে ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়াটা দেখাচ্ছি চলুন।
আর ক্যালিফোর্নিয়া আছে এদিকে, এদিকে আছে ক্যালিফোর্নিয়া।
আর প্রত্যেকটি চারার অসাধারণ, মানে কি বলবো, রূপ, এক কথায় মানে সুন্দর গাছ বলা যায়। দেখুন এদিকে চলে এসেছি আরেকটি প্রজাতি ক্যালিফোর্নিয়া, এটাও কিন্তু আরেকটি অসাধারণ ভ্যারাইটি, খেতেও কিন্তু দুর্দান্ত, তাই তো?
এটা রেড হয়, রেডের উপরে একটু হলুদ হলুদ হয়, আর এটা অ্যাকচুয়ালি হয় লাভ টাইপের, লাভ টাইপ।
রেড হয়, আচ্ছা আচ্ছা, মানে লাভ টাইপের, খেতে খেতে সুস্বাদু।
খেতে আর এটা একটু বড় হয়।
আচ্ছা বড় হয়। আর পাতার সাইজটা দেখলাম ওর তুলনায় একটু বেশি বড় বড়, আর খেতেও কিন্তু ভালো।
একটু বেশি বড়।
ওটাও খারাপ না, ওটাও কিন্তু ভালো, এটাও একটা প্রজাতি, এটাও ভালো। আপনারা নিতে পারেন, এখানে প্রচুর স্টক রয়েছে। যারা স্ট্রবেরি ভালোবাসেন করতে, দেখুন তাদের জন্য মানে আদর্শ এই নার্সারি। দেখুন প্রচুর স্টক রয়েছে, মাত্র 20 টাকায়, এই সরি মাত্র 10 টাকায়, মাত্র 10 টাকায় চারা পাবেন।
মাত্র 10 টাকা।
আর পাইকারির দাম তো আমি বললামই, আরেকবার বলে দিলাম 6 টাকা করে এখানে পাবেন চারার দাম, মানে যারা পাইকারি নিতে চান। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার একটু বলে দিন দর্শকদের।
কন্ট্যাক্ট নাম্বারটা হলো 7431949681।
হ্যাঁ 81 একদম।
কুলের এখন সিজন আছে, কুল এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কুলের চারা পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ একদমই। দেখুন দেখুন কুল কিন্তু কুলের এখন, হ্যাঁ
কোনো ব্যবসাদার, নার্সারি, চাষি পাটি সবাই পেয়ে যাবেন, পেয়ে যাবেন,
কোনো যদি সংগ্রহ করতে চায় চারা, দেখুন অজস্র চারা স্টক। আর ওদিকে বাঁধা চলছে অলরেডি, আর এদিকে কিছু চারা রেডি হয়ে গেছে। দেখুন কিছু না, অজস্র চারা রেডি হয়ে গেছে।
অনেক রেডি আছে।
আপনারা হিউজ কোয়ান্টিটিতে এখানে নিতে পারবেন।
কুল আমার কাছে পাবেন আপনি, ফল সুন্দরী পাবেন, ভারত সুন্দরী পাবেন, বাও পাবেন, আর চার রকম পাবেন, আর সুন্দরী পাবেন।
হ্যাঁ মানে 3 রকম ভ্যারাইটি। আচ্ছা আর সুন্দরী, শুধু সুন্দরী। আর দাম কেমন রয়েছে এই চারাগুলোর?
দাম আছে আপনার 20 টাকা আছে, আপনার 16 টাকা আছে।
20 টাকা, 16 টাকা। বাহ, দেখুন বন্ধুরা লক্ষ্য করুন এটা কি রয়েছে, ব্যানানা ম্যাঙ্গো, একদমই দেখুন দেখেই বুঝতে পারছি আমি।
এটা ব্যানানা ম্যাঙ্গো, দেখেই বুঝতে পারছেন।
দেখুন ব্যানানা ম্যাঙ্গো রয়েছে,
এগুলো আমার মাদার প্লান্ট।
আর পুরো সেট হয়ে গেছে দাদা, দারুণ লাগছে। দেখুন এদিকে রয়েছে মাদার প্ল্যান্ট, এগুলো কিন্তু যা দেখছেন মাদার প্ল্যান্ট।
মাদার প্লান্ট,
দেখুন ব্যানানা ম্যাঙ্গো পুরো রেডি গাছ, আর এগুলো কিন্তু বিক্রির জন্য না, এগুলো কিন্তু মাদার প্ল্যান্ট, এর থেকে কিন্তু চারা রেডি হয়।
মাদার প্লান্ট এখানে যা আছে সবই আমার মাদার প্লান্ট
দেখুন এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু মাদার প্ল্যান্ট উপর রয়েছে পুরোটা।
পুরোটাই।
আপনার সামনে দেখতে পাচ্ছেন এটা কি লেবু রয়েছে?
এটা আছে আপনার এ আছে আপনার চায়না কমলা, যেটা মিষ্টি, সেটা মিষ্টি।
আচ্ছা চায়না কমলা, খুব ভালো একটি গাছ একটি। দেখুন এখানে ফুল ফল রয়েছে এখানে দেখুন।
চায়না কমলা রয়েছে, এদিকে পেয়ারার কিছু রয়েছে। হ্যাঁ দেখুন আগে
এটা আপনার রেড যে চায়নাটা,
রেড চায়না, রেড চায়না কমলা।
রেড চায়না কমলা।
আচ্ছা দেখুন ফুল কিন্তু রয়েছে, অজস্র ফুল।
চায়না কমলা অ্যাকচুয়ালি তো আপনার 3টে 4টে ভ্যারাইটি, এগুলো ফুল ফল সব চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুল ফল সব রয়েছে একদম। আর সব মাদার গাছ, এইখান থেকে চারা কিন্তু রেডি করে নিজস্ব প্রোডাকশন করা হয়।
এটা হ্যাঁ, এটা হলো আপনার রেড বাতাবি।
বাতাবি না, রেড বাতাবি। আচ্ছা চারা কিন্তু দেখানো হয়েছে রেড বাতাবির, এটা কিন্তু সরাসরি দেখাচ্ছি মাদার প্ল্যান্ট। দাদা এটা কি হয়েছে প্রথমে আগে জানি।
এটা আছে আপনার ভিয়েতনাম মালটা,
ভিয়েতনামি মালটা। এবার দেখুন ফলন দেখুন, দেখুন আমি নিজে হাতে নিয়ে রয়েছি।
এ আমার নিজেরই মাদার প্ল্যান্ট।
দেখুন চারটে ফল রয়েছে, আগে দেখাই। এই সামনে তিনটে দেখতে পাচ্ছেন, এইখানে একটা দেখুন, নিচে একটা, একটা, চারটে। দেখুন এই দিকে রয়েছে।
6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, আরও আছে।
সাইজ দেখুন, এই তো বড় সাইজ এক একটি। দেখুন আরো রয়েছে, এই দেখুন গাছ ভেঙে যাচ্ছে মানে।
আর অ্যাকচুয়ালি ভিয়েতনাম মালটাটা যে অল টাইম, আপনারা তার প্রমাণটা দেখুন।
হ্যাঁ আচ্ছা
এদিকে আপনার এই ফলটা মানে ম্যাচুরিটির মানে অর্ধেক টাইম হয়েছে, আর এদিকে আপনার এই ফুল ফল ধরে গিয়েছে ভর্তি একদম প্রত্যেকটা ডালে।
আসছে আর কি। হ্যাঁ ফুল ফল ধরে গেছে একদমই। দেখুন ফ্রুট সেট হচ্ছে। হ্যাঁ আর এইদিকে রয়েছে একদম ম্যাচিওর ফল। ঠিক প্রচুর ফুল রয়েছে
তো ভিয়েতনাম মালটাটা মানে অরিজিনাল, মানে তা আপনার 12 মাসে তার প্রমাণটা পেলেন
একদমই। এইদিকে ফুল ফল ধরছে, আর এইদিকে ম্যাচিওর হচ্ছে, আর এইদিকে একদমই ম্যাচিউরিটি ফল। মানে কতগুলো ধাপ আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, প্রচুর ভালো একটি ভ্যারাইটি। আপনারা এই নার্সারি থেকে কালেকশন করতে পারেন। এর চারাও কি অ্যাভেলেবেল রয়েছে?
অ্যাভেলেবেল।
এ কেমন দাম রেখেছেন এই চারাগুলো?
ও মাত্র 50 টাকা পিস প্যাকেট, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। কিছু সাধারণ পরিচর্যা করবেন, এতে এরকমই ফল পাবেন। করতে পারবে তো দাদা দর্শক বন্ধুরা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর ট্রিটমেন্টের জন্য সকাল 10টা থেকে রাত 12টা অল টাইম ফোন।
একদম। হ্যাঁ মানে যে কোনো প্রশ্ন আপনারা করলে করতে পারবেন 7টা থেকে 10টার মধ্যে
অবশ্যই অবশ্যই অবশ্যই। কিছু পরামর্শ দিলেই তো তার নার্সারিটা চলবে।
একদমই। তো নিচেই কিছু চারা দেখতে পাচ্ছি, চারা রেডি হচ্ছে আর কি মাদার প্ল্যান্ট থেকে।
এগুলো হলো কেজি 10, কেজি 10 যে জাম এখন মানে বাজারে যেটা হইচই, হ্যাঁ হইচই বাজিয়ে দিয়েছে কেজি 10।
কেজি 10, কেজি 10 জাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ডিমান্ড একটা গাছ। হ্যাঁ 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 হ্যাঁ, খুব কেজি 10।
এর ম্যাচুরিটিও হয়ে গেছে, মানে কাঠার মতো হয়ে গেছে।
দেখুন কাটার মতন হয়ে গেছে অলরেডি। দেখুন তো সুন্দর গাছ, ঝোপালো গাছ,
এর দাম রেখেছি মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা কেজি 10।
অনেক নার্সারিতে বেচছে 150 টাকা, 200 টাকা, 250 টাকা বেচছে, আমি মাত্র 100 টাকা।
একদমই মাত্র 100 টাকায় কেজি 10, নিজস্ব প্রোডাকশন, একদম একদম দেখতেই পাচ্ছেন নিজস্ব প্রোডাকশন, মাত্র 100 টাকা।
নিজেরই প্রোডাকশন সব দেখতে পাচ্ছেন তো, ভর্তি করে ফেলেছি। 100 টাকা মাত্র, মাত্র 100 টাকা।
বাহ। আচ্ছা জামরুলে আরও তো ভ্যারাইটি রয়েছে, যেমন বালি চাম্পা থেকে শুরু করে আরও বিভিন্ন প্রজাতির ওইগুলো।
হুম হুম। বালি চম্পা আছে আপনার, দশহরি আছে আপনার, অনেক রকম জামুল আছে আছে আমি নিজেরই আছে, আমি মানে ভিডিওতে দেখাচ্ছি।
হ্যাঁ মানে সমস্ত রকম পাবে। বাহ। আচ্ছা আচ্ছা, দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে দেখলেন 10 কেজি 10।
কেজি 10। এদিকে আছে আপনার ভেরিকেটেড মালটা,
দেখুন এদিকে রয়েছে ভেরিগেটেড মালটা। দেখুন ভেরিগেটেড মালটা একদমই পাতা ভেরিগেটেড রয়েছে।
পাতা দেখলে বুঝতে পারবেন। মিষ্টি জলপাই আছে।
এদিকে রয়েছে মিষ্টি জলপাই। দেখুন মিষ্টি,
সুপার ভগবান ডালিম যেটা দেখলেন আমার নিজের মাদার প্ল্যান্ট আছে।
ওই যেটা দেখলাম মহারাষ্ট্রের সুপার ভাগুয়া, দেখুন এটা রয়েছে মাদার প্ল্যান্ট।
হুম হুম, সুপার ভগবান।
বাহ,
এটা ভিয়েনার পেয়ারা।
এটা ভিয়েনার তাই তো?
হুম
বাহ, যেটায় ফল দেখিয়েছিলাম ভিয়েনার পেয়ারাটা, যেটা 600 থেকে 700 গ্রাম ওজন হয় পেয়ারাটি, তারই হচ্ছে চারা।
হুম, অবশ্যই অবশ্যই।
অজস্র চারা রয়েছে। নেক্সট এটা কি রয়েছে?
এগুলো কাঁঠালের এলা, এগুলো মানে গাছ রেডি হয়।
আচ্ছা, কাঁঠালে এলা, মানে গাছ রেডি হয় তাই তো? এগুলো গ্রাফটিং বা কলম হয় এই গাছগুলো দিয়ে।
এগুলো আছে রেড ডায়মন্ড, সব মাদার গাছ, সব গাছে ফুল ফল,
দেখুন রেড ডায়মন্ড মাদার গাছ, দেখুন সব মাদার গাছ। এবার আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন ফুল, দেখুন
ফুল ফল সবই আছে দেখেন।
দেখুন ফুল ফল সব ধরে গেছে একদম। আর ফুল মানেই কিন্তু ফল। দেখুন প্রত্যেকটা গাছে ফুল ধরে গেছে, প্রত্যেকটি মাদার গাছ।
প্রত্যেকটা গাছে ফুল ফল আছে। এগুলো হলো মাদার প্লান্ট।
আর পাতাগুলোর সাইজ দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজ পাতাগুলোর।
আপনি যে বলছিলেন বালি চম্পা
হ্যাঁ দেখুন, হ্যাঁ হ্যাঁ আমি বালিচম্পা বলছিলাম, এটা হচ্ছে বালিচম্পার মাদার গাছ।
মাদার প্লান্ট,
বাহ সুন্দর,
চারা রেডি আছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
চারা অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এটাও কি 100 টাকা দাম?
হ্যাঁ 100 টাকা, মাত্র 100 টাকা।
এটাও সেম 100 টাকা। হ্যাঁ, এদিকে তো অজস্র ফুল দেখতে পাচ্ছি, এটা কি জামরুল রয়েছে?
এতে এদিকে আপনার 3-4 রকম জামরুল আছে।
হ্যাঁ দেখুন তো ধরে গেছে, থোকা থোকা, দেখুন থোকা থোকা সব।
দেখেন এই একটা জামরুল, হ্যাঁ এই একটা ফুল ফল সব আছে। এতে 3-4 রকম আছে। এতে কিছু কিছু জামরুলে আছে 100 টাকা, আপনার কিছু জামরুল আছে 200 টাকা, কিছু আছে 100 টাকা।
হ্যাঁ আচ্ছা, মানে গাছ অনুযায়ী দাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ অনুযায়ী অনুযায়ী, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যত বড় গাছ নেবেন তেমন দাম এখানে হবে। দেখুন গাছগুলোর, দেখুন মাদার পাইকারি হোলসেল মানে 100 টাকা রয়েছে, 100 টাকা।
পাইকারি হোলসেল রেট আছে 100 টাকা, 100 টাকা।
আমি বলবো বন্ধুরা একবার হলেও এই নার্সারিতে আসুন, আপনারা গাছ নিতে হবে না, একবার হলেও দেখুন। আর আপনারা এই মাদার প্ল্যান্ট এই নার্সারিতে ঢুকলে, এই পার্টটা ঢুকলে আপনাদের মানে কি বলবো মন একদম খুশি হয়ে যাবে। এত সুন্দর চারা স্টকগুলো দেখতে পারবেন, মাদার গাছে ফল ফুল দেখতে পারবেন, আলাদাই লাগবে বন্ধুরা আপনাদের। দেখুন এখানে অজস্র চারা বসানো হয়েছে, এটা কি চারা রয়েছে? কেজি 10 নাকি?
হ্যাঁ কেজি 10 আছে আপনার ব্ল্যাক ডায়মন্ড,
কেজি 10 রয়েছে প্রচুর। আচ্ছা ব্ল্যাক ডায়মন্ড, আচ্ছা ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ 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 ব্ল্যাক ডায়মন্ড, একদমই একদমই সব রকম চারা এখানে অ্যাভেলেবেল রয়েছে।
বাজারে এখন তো হইচই বাঁধিয়ে দিয়েছে ব্ল্যাক ডায়মন্ড। কিছু আমের, হ্যাঁ আমের কিছু নতুন ভ্যারাইটিস এবার লাগিয়েছি।
হ্যাঁ আমের কিছু নতুন ভ্যারাইটিস তাই তো? দেখুন
এই লাইনটা আছে আপনার মানে চ্যাংমাই, সবই মাদার প্লান্ট দেখতে পাচ্ছেন চ্যাংমাই।
চ্যাংমাই, দেখুন সব মাদার প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, দেখুন ট্যাগিং করা আছে চ্যাংমাই।
এদিকে আছে আপনার বড় নাইকিং আছে,
দেখুন এদিকে বনাইকিং রয়েছে, এদিকে রয়েছে রেড পালমার, এদিকে রয়েছে রেড পালমারের সব ট্যাগিং করা আছে।
বড় নাইকিং আছে, সব ট্যাগিং করা আছে। এদিকে আছে আপনার চাকাপাত,
এদিকে রয়েছে চাকাপাত, দেখুন।
মানে ভবিষ্যতে এই এগুলো দেখান, ট্যাগগুলো দেখান, ভবিষ্যতে দেখাচ্ছে একটা ডাল নিয়ে আরেকটা খাটিয়ে দিলাম, ওতেও যাতে কোনো অসুবিধা না হয়, না মিসিং হওয়ার কোনো লাইন নেই।
হ্যাঁ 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 ঠিক ঠিক, মানে কোনো রকম মিসিং হবে না। দেখুন একদম জেনুইন চারা এখান থেকে পাবেন। আপনাদের কিছু ফল দেখাই সেট হয়েছে, মানে হচ্ছে আর কি, সেট হচ্ছে, দারুণ লাগছে দেখুন।
সুন্দর, প্রত্যেকটি গাছে দেখুন মুকুল ভর্তি, মুকুল ভর্তি রয়েছে প্রত্যেকটি গাছে। দেখুন এই গাছটি লক্ষ্য করুন, দেখুন সেট হয়েছে দেখুন।
আপনার ওই ইয়ে আছে, আপনার এই রেড যে বাতাবিটা সেটা আছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রেড বাতাবি, রেড বাতাবির চারা রয়েছে দেখুন, অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর স্টক রয়েছে মাদার গাছ।
অ্যাভেলেবেল। যে মাদার গাছ দেখলেন,
হ্যাঁ একদমই মাদার গাছ দেখলাম, এখানে কিন্তু প্রচুর হিউজ কোয়ান্টিটিতে চারা স্টক রয়েছে। দেখুন
দেখলেন আপনার ছাতকি কমলা,
ছাতকি কমলা, দেখুন
এর মাদার প্ল্যান্ট আছে, গাছ অ্যাভেলেবেল আছে।
মাদার প্ল্যান্ট রয়েছে ছাতকি কমলা।
এদিকে আছে আপনার কিন্নু কমলা, যেটা কাঁচাতে কিন্নু মালটা হয় আর পাকলে হয়ে যায় কিন্নু কমলা।
আচ্ছা কমলা, আচ্ছা কাঁচাই মালটা আর পাকলে কমলা, বাহ।
কেন এর পাকলে কমলা, এটা অনেকে বুঝতে পারে না, এই ভ্যারাইটিটা একটু বুঝিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা কাঁচাতে খোলাটা হালকা হালকা অল্প অল্প ওঠে, পাকলে যেমন আপনার অন্য কমলায় কাঁচা থাকলে উঠে যায়, কিন্নুটা অত সহজ ওঠে না, আস্তে আস্তে।
আচ্ছা, হুম হুম, ওঠে না, আস্তে আস্তে ওঠে। আচ্ছা বন্ধুরা বুঝতে পারলেন ব্যাপারটা?
পেকে গেলে এক মানে সঙ্গে সঙ্গে হয়ে যায়।
আচ্ছা, এই দাম রেখেছেন
ওর আপনার 100 টাকা পিছে রেখেছি, 100 টাকা।
100 টাকা পিস, 100 টাকা পিস, কুরিয়ার বন্ধুদের জন্য 100 টাকা দাম।
কোরিয়ার বন্ধুদের জন্য 100 টাকা।
দেখুন দেখুন
এটা ইন্ডিয়ান যে মৌসুম্বি, ইন্ডিয়ান মৌসুমি বলে দুরকম আছে, একটা আমাদের ইন্ডিয়াতে যেটা ইন্ডিয়ান আছে ওটা ফল হয় না, এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান মৌসুম্বি যেটা ফল হয় অল টাইম 12 মাসটা কোনোটা থাকে না।
ইন্ডিয়ান মৌসুমি, ঠিক। আচ্ছা কিন্তু ফল হয়, বাহ, অল টাইম 12 মাস দেখুন ফুল রয়েছে ইন্ডিয়ান মৌসুমি, বাহ সুন্দর।
ইন্ডিয়ান মৌসুমি। এটা হলো আপনার পাকিস্তানি মালটা, মালটা
পাকিস্তানি মালটা, বাহ, পাতাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখুন সরু সরু পাতা, পাকিস্তানি মালটা।
বুঝতে পারবেন।
এর কি প্রাইস রেখেছেন?
ও কোরিয়ার বন্ধুদের জন্য ব্ল্যাক প্যাকেটের 50 টাকা, মাত্র 50 টাকা।
ব্ল্যাক প্যাকেটে 50 টাকা দাম, মাত্র 50 টাকা। আচ্ছা এদিকে দাদা কিছু ড্রাগন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ড্রাগন হুইজ পরিমাণ আছে,
প্রচুর রয়েছে তো ড্রাগন, অজস্র বন্ধুরা। প্রত্যেকটি যা আপনারা নিতে চান এখানে কম বেশি সব ধরনের চারা রয়েছে।
রেড ড্রাগন আছে, হলুদ ড্রাগনটাও আছে,
রেড ড্রাগন, ইয়েলো ড্রাগন দুটোই রয়েছে, দুটোই আছে।
হ্যাঁ দুটোই আছে। এদিকে আপনার ও আপনার 20 টাকা, হলুদ ড্রাগনটা 50 টাকা।
মানে কেমন দাম রেখেছেন তবে এগুলো? 20 টাকা। হলুদ ড্রাগনটা 50 টাকা দাম।
এদিকে আপনার রেড আমলকি আছে, গ্রিন আমলকি আছে,
রেড আমলকি দেখুন, গ্রিন আমলকি, রেড আমলকি, সব রকমের আমলকি রয়েছে।
সব রকম।
এর প্রাইস একটু বলে দিন দর্শকদের।
আপনার 50 টাকা, হ্যাঁ মাত্র 50 টাকা।
50 টাকা রেড আমলকি, গ্রাফটিং এর গাছ, গ্রাফটিং এর তো, গ্রাফটিং এর মাত্র 50 টাকা।
রেড গ্রিন দুটোই 50। হ্যাঁ গ্রাফটিং মাত্র 50 টাকা।
আচ্ছা এটা কি আসলে ফল হবে?
হ্যাঁ অবশ্যই, এক বছর, এক বছর।
আচ্ছা কতদিন লাগবে তাও? এক বছরে ফল চলে আসবে। আচ্ছা দেখুন রেড আমলকি, কাছ থেকে দেখানো হচ্ছে রেড আমলকি।
হয়তো অনেকে দাম কম বলছি যে দাদার ওখানে মালগুলো কীরকম হবে, আপনারা এসে নিতে পারেন, এসে দেখে নিতে পারেন।
হ্যাঁ অনেকে কমেন্ট করতে পারে যে দেখে নিতে পারে একদম।
কিছু অফার না দিলে তো দর্শক বন্ধুরা কম আসবে না।
হ্যাঁ নিশ্চয়ই
আর সামনে সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে তো কিছু অফারও দিতে হয়।
অফার তো অবশ্যই একদমই, মানুষ যাতে আসে।
হুম হুম।
ইন্ডিয়ান যে মৌসুমিগুলো দেখেন, খুব বড় বড় চারা আছে, গাছে ফুল আছে, ফলও আছে।
ইন্ডিয়ান মৌসুমি দেখুন, বড় চারা আর ফুল ভর্তি গাছ, ভরপুর ফুল রয়েছে আর ফল রয়েছে। দেখুন
এসে এসব বড় বড় চারা দেখে দেখে নিয়ে যেতে পারেন।
বন্ধুরা, এই নার্সারিতে এসে ভালো গাছটা বেছে নিয়ে যান একদমই।
হ্যাঁ অবশ্যই। এইসব দেখেন চায়না 3 লিচু আছে, গাছে বোল আছে।
চায়না 3 লিচু, গাছে অলরেডি ফুল চলে এসেছে।
অল fruit plant হবে, অল ফ্রুট।
আর প্রত্যেকটি গাছ বড় বড় গাছ, ভালো ভালো মানে হেলদি গাছ।
হুম হুম
হ্যাঁ, এর দাম কি আছে?
কোনগুলো?
চায়না 3
এর দাম আছে আপনার এই সাদা প্যাকেটের আছে 200 টাকা, 200 টাকা।
200 টাকা। বাহ, ঝোপালো গাছ রয়েছে।
হ্যাঁ, ব্ল্যাক প্যাকেটের আছে 100 টাকা।
ব্ল্যাক প্যাকেটে 100 টাকা।
এটা আছে আপনার লাল তেঁতুল,
দেখুন লাল কি রয়েছে?
লাল তেঁতুল
লাল তেঁতুল। আচ্ছা,
নতুন পাতা গজিয়েছে, মানে সব ফুল ফল আসবে।
পাতা গজাচ্ছে মানে ফুল ফল ধরবে।
হ্যাঁ, এদিকে আপনার রেড জামরুল আছে,
রেড জামরুল দেখুন, রেড জামরুল, অরিজিনাল রেড জামরুল একদম।
রেড জামরুল, অরিজিনাল রেড জামরুল। এদিকে আছে আপনার ভেরিগেটেড মালটা,
ভেরিগেটেড মালটা দেখুন, ওইদিকে মাদার প্ল্যান্ট দেখানো হয়েছিল, এখানে রয়েছে ভেরিগেটেড মালটার চারা, সুন্দর, all time.
অল টাইম variegated. All time, all time 12 মাস। এদিকেও দেখতে পাচ্ছেন অল টাইম।
হ্যাঁ, অল টাইম রয়েছে। এর দামটা দাদা?
এর ছোটো পিপি প্যাকেটের আছে 50 টাকা, আর এই হোয়াইট প্যাকেটের আছে 100 টাকা, মাত্র 100 টাকা।
ছোটো পিপিতে 50 টাকা, আর বস্তা প্যাকেটে হ্যাঁ 100 টাকা।
অ্যাড্রেসটা বন্ধুদের জন্য আরেকবার বলে দিচ্ছি।
হ্যাঁ বলে দিন।
যদি কোনো দর্শক বন্ধু শিয়ালদা স্টেশন হয়ে আসতে চান, উনি শিয়ালদা স্টেশন থেকে হাবড়া স্টেশন নামবেন, নেমে ওখান থেকে 2 মিনিট পায়ে হেঁটে আপনার হাবড়া হসপিটাল সামন থেকে চাকলা লোকনাথ মন্দির অটো চলে।
আচ্ছা,
চাকলা লোকনাথ মন্দির থেকে চাকলা লোকনাথ যাওয়া, মানে চাকলা লোকনাথ মন্দির যাওয়ার 1 কিলোমিটার আগে হরিণখোলা বাজার।
আচ্ছা,
হরিণখোলা বাজারে নেমে বলবেন রিমা নার্সারি, যে কেউ দেখিয়ে দেবে।
রিমা যে কেউ দেখিয়ে দেবে।
আমার নম্বরটা হলো 7431949681।
81 একদম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ফলের একটি নার্সারি, দুর্দান্ত এই নার্সারিটা, একবার হলেও আসুন এই নার্সারিতে ঘুরে দেখুন। আর এই নার্সারিতে অনলাইনে ব্যবস্থা রয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য নমস্কার বন্ধুরা।